আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ মিড ডে নিউজে। সঙ্গে আছি আমি তামিম হাসান রূপা। শুরুতেই জানিয়ে দিচ্ছি শিরোনাম। বাংলাদেশিদের জন্য ভিসায় বন্ড বাধ্যতামূলক করল যুক্তরাষ্ট্র। হাইকোর্টে স্থগিত শাকসু নির্বাচন, বিপরীতমুখী অবস্থানে শিবির ছাত্রদল, পাল্টাপাল্টি ঘোষণা শিক্ষক নেতাদের, আন্দোলনে সাধারণ শিক্ষার্থীরা। জেআইসিতে গুম নির্যাতন, হাসিনা ও ১২ সেনা কর্মকর্তার বিরুদ্ধে সাক্ষ্য শুরু। মানবতা বিরোধী অপরাধে শামীম ওসমান সহ ১২ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলায় চিন্ময় সহ ৩৯ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন। যুক্তরাষ্ট্রকে পূর্ণমাত্রার যুদ্ধের হুঁশিয়ারি ইরানের। নাটকীয় ফাইনালে মরক্কোর স্বপ্ন ভেঙে আফ্রিকান চ্যাম্পিয়ন সেনেগাল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। নানা নাটকীয়তার পর শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ শাকসু নির্বাচন ৪ সপ্তাহ স্থগিত করেছে হাইকোর্ট। আগামীকাল ২০ জানুয়ারি শাকসু নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সোমবার বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এদিকে আজও শাকসু নির্বাচন পুনর্বিবেচনায় ৩ ইস্যুতে দ্বিতীয় দিনের মতো নির্বাচন কমিশন ঘেরাও করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। সোমবার বেলা ১১টা থেকে ছাত্রদল পুনরায় নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি পালন করছে। অন্যদিকে শাকসু নির্বাচন বানচালের কোনো ষড়যন্ত্র ছাত্র সমাজ মানবে না বলে জানিয়েছে ইসলামী ছাত্র শিবির। রাজনৈতিক পেশিশক্তি বা আদালতকে ব্যবহার করে এই নির্বাচন বানচাল করলে তার প্রতিবাদে লাগাতারভাবে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে সংগঠনটি। সোমবার রাজধানীর পুরানা পল্টনে শিবিরের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সংগঠনের কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম সাদ্দাম এই ঘোষণা দেন। এর আগে শাকসু নির্বাচনে দায়িত্ব পালন না করার ঘোষণা দেন বিএনপিপন্থী শিক্ষকরা। তারা বলেন, শিক্ষকদের একটা অংশের পক্ষ থেকে ষড়যন্ত্রের অভিযোগ করা হয়েছে। ষড়যন্ত্রের তীর বিএনপিপন্থী শিক্ষকদের দিকে করা হয়েছে। এখন আমরা এই নির্বাচনে দায়িত্ব পালন করলে আবার অভিযোগ করবে। এ কারণে আমরা জাতীয়তাবাদী বিশ্বাসী শিক্ষকেরা নির্বাচনে দায়িত্ব পালন না করার ঘোষণা দিচ্ছি। আমরা অন্য শিক্ষকদেরও দায়িত্ব পালন না করার আহ্বান করছি। অন্যদিকে শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা ও জুলাইয়ের চেতনা ধারণ করে নির্ধারিত সময়ে শাকসু নির্বাচন আয়োজনের দাবিতে জরুরি সংবাদ সম্মেলন করেন ইউনিভার্সিটি টিচার্স লিংক ইউটিএল এর সাস্ট চ্যাপ্টারের নেতারা। এদিকে দেশের দুই বড় ছাত্র সংগঠন ও শিক্ষক নেতারা পাল্টাপাল্টি অবস্থান ও হাইকোর্টের রায়ে শাকসু নির্বাচন স্থগিতের ঘোষণার পর সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। যথাসময়ে দেওয়ার জন্য প্রশাসনিক ভবনে তালা দিয়েছেন শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা ২০ তারিখে শাকসু দিতে হবে দিয়ে দাও, মব করে শাকসু বন্ধ করা যাবে না, শাকসু মোদের অধিকার রুখে দেওয়ার সাধ্যকার সহ বিভিন্ন স্লোগান দেন।
আগামী ২১ জানুয়ারি থেকে বাংলাদেশের নাগরিকদের জন্য যুক্তরাষ্ট্রের ব্যবসা ও পর্যটন ভিসা B1 B2 প্রক্রিয়ায় নতুন শর্ত যুক্ত হচ্ছে। সোমবার দুপুরে ইউএস এম্বাসি ঢাকা জানিয়েছে, ২১ জানুয়ারির পর যারা B1 B2 ভিসার জন্য অনুমোদিত হবেন তাদের সর্বোচ্চ ১৫,০০০ মার্কিন ডলার পর্যন্ত ভিসা বন্ড জমা দিতে হবে। দূতাবাস জানিয়েছে, ২১ জানুয়ারির আগে ইস্যু করা বৈধ B1 B2 ভিসাধারীদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। দূতাবাস আরও জানায়, ভিসা সাক্ষাৎকারের আগে কোনোভাবেই বন্ড পরিশোধ করা যাবে না। আগাম বন্ড পরিশোধ করলে তা ভিসা পাওয়ার নিশ্চয়তা দেয় না। একই সঙ্গে তৃতীয় পক্ষের ওয়েবসাইট বা মাধ্যম ব্যবহার করে অর্থ পরিশোধকে প্রতারণামূলক হতে পারে বলেও সতর্ক করেছে দূতাবাস। দূতাবাস জানায়, সাক্ষাৎকারের আগে পরিশোধ করা কোনো অর্থই ফেরতযোগ্য নয়। তবে ভিসার সব শর্ত যথাযথভাবে অনুসরণ করলে পরবর্তীতে বন্ডের অর্থ ফেরত দেওয়া হবে। এ বিষয়ে বিস্তারিত তথ্য যুক্তরাষ্ট্র দূতাবাসের নির্ধারিত ওয়েবসাইটে পাওয়া যাবে। ডিজিএফআই এর জয়েন্ট ইন্টারোগেশন সেন্টার জেআইসি সেলে গুম ও নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক ও বর্তমান ১২ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে সূচনা বক্তব্য ও সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে আজ। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের বিচারিক প্যানেলে এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। প্যানেলের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। গত ১৮ ডিসেম্বর ১৩ আসামির বিরুদ্ধে ৫টি অভিযোগ গঠন করে বিচার শুরুর নির্দেশ দেন ট্রাইব্যুনাল। সেদিনই আজকের তারিখ নির্ধারণ করা হয়। এদিকে ২৪শে জুলাই আগস্ট আন্দোলন চলাকালীন নারায়ণগঞ্জে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক এমপি শামীম ওসমান সহ ১২ জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল। একই সঙ্গে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল এ আদেশ দেন। প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন প্রসিকিউটর গাজী MH Tamim. তিনি বলেন, ২০২৪ সালের ১৯ ও ২১ জুলাই এবং ৫ আগস্ট নারায়ণগঞ্জের ফতুল্লা সাইনবোর্ড এলাকায় ১০ জনকে হত্যা করা হয়। এর পরিপ্রেক্ষিতে মানবতা বিরোধী অপরাধের ৩টি অভিযোগ আনা হয়। এসব অভিযোগ ট্রাইব্যুনালের সামনে উপস্থাপন করেন তিনি। একই সঙ্গে অভিযোগ আমলে নেয়ার আবেদন করা হয়। পরে অভিযোগ আমলে নেয়ার পাশাপাশি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল। একই সঙ্গে ১২ আসামিকে গ্রেপ্তার, আগামী ২৬ জানুয়ারি হাজিরের নির্দেশ দেওয়া হয়। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার মামলায় বিতর্কিত ধর্মীয় সংগঠন ইসকনের বহিষ্কৃত নেতা ও সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ওরফে চন্দন ধর সহ ৩৯ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন আদালত। বিস্তারিত ফাহিম মাহমুদের প্রতিবেদনে।
চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার মামলায় বিতর্কিত ধর্মীয় সংগঠন ইসকনের বহিষ্কৃত নেতা ও সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ওরফে চন্দন ধর সহ ৩৯ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে আদালত। সোমবার চট্টগ্রাম বিভাগীয় দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ জাহিদুল হক এ অভিযোগ গঠন করেন। আদালতে উপস্থিত গ্রেপ্তারকৃত সব আসামির উপস্থিতিতে অভিযোগ গঠন করা হয় বলে জানান মহানগর দায়রা জজ আদালতের সহকারী পরিচালক, প্রসিকিউটর ও মামলার বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট রায়হানুল ওয়াজেদ চৌধুরী।
আইনজীবীদের শুনানি শেষে দণ্ডবিধি 302, 109 এবং ষড়যন্ত্রের সবকিছু সাক্ষ্যের পর্যালোচনা, আসামিদের দেওয়া স্বীকারোক্তি এবং বাদীপক্ষের শুনানি শেষে বিজ্ঞ আদালত আসামিদের বিরুদ্ধে আজকে অভিযোগ গঠন করেছে।
শুনানি শেষে আদালত চিন্ময় সহ গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ গঠন করেছেন। চিন্ময়ের বিরুদ্ধে দণ্ডবিধির ৩০২ ও ১০৯ ধারায় অভিযোগ গঠন করা হয়েছে। পাশাপাশি আরও ২২ জনের বিরুদ্ধে অন্যান্য ধারায় অভিযোগ গঠন করা হয়েছে। মোট ৩৯ জন আসামির মধ্যে ২৩ জন কারাগারে রয়েছেন এবং বাকি ১৬ জন এখনও পলাতক। অ্যাডভোকেট আলিফকে হত্যার বিষয়টি স্বীকার করেছে ১৬৪ ধারার কিছু আসামিরা। এছাড়াও শুনানি শেষে বিভিন্ন অ্যাডভোকেট চিন্ময়ের বিরুদ্ধে নানান রকম অভিযোগ ও তার সর্বোচ্চ শাস্তির দাবি জানান। আদালতে চিন্ময়ের উপস্থিতিকে কেন্দ্র করে অপ্রীতিকর ও অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে কোর্ট বিল্ডিং এলাকায় ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। প্রায় ৯০০ পুলিশ সদস্য মোতায়েন করা হয়। পাশাপাশি র্যাব ও সেনাবাহিনীর সদস্যরাও দায়িত্ব পালন করেন। সকাল থেকেই কোর্ট হিলের দুটি প্রবেশপথ বন্ধ রেখে আইনজীবী ও বিভিন্ন দপ্তরের কর্মীদের পরিচয়পত্র যাচাই করতে দেখা যায় পুলিশকে। সকাল আনুমানিক ৯টা ৪৫ মিনিটে কঠোর নিরাপত্তার মধ্যে চিন্ময় সহ অন্যান্য আসামিদের আদালতে হাজির করা হয়। আদালত কার্যক্রম শুরু হলে বিচারক চিন্ময় ও অন্যান্য আসামিদের কাছে তাদের আইনজীবী সম্পর্কে জানতে চান। এ সময় চিন্ময়ের আইনজীবী আদালতে পৌঁছানোর পথে থাকায় চিন্ময় নিজেই আদালতে বক্তব্য দেন। তিনি আলিফ হত্যায় নিজের কোনো সম্পৃক্ততা নেই বলে দাবি করে মামলার আরও তদন্তের আবেদন জানান। মামলার তদন্ত কর্মকর্তা চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কোতোয়ালি জোনের সাবেক সহকারী কমিশনার মাহফুজুর রহমান আদালতে ৩৯ জনকে অভিযুক্ত করে অভিযোগপত্র দাখিল করেন। মাহমুদ ফাহিম, amar desh, চট্টগ্রাম।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সকল ধরনের হুমকি উপেক্ষা করে কড়া বার্তা দিল ইরান। দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এক বার্তায় বলেছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে লক্ষ্য করে যে কোনো হামলা হলে তা পূর্ণ মাত্রার যুদ্ধ হিসেবে বিবেচিত হবে। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে তিনি এই হুঁশিয়ারি দেন। মাসুদ পেজেশকিয়ান বলেছেন, দেশের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপর যে কোনো হামলা ইরানের বিরুদ্ধে পূর্ণ মাত্রার যুদ্ধ ঘোষণার শামিল।
এ নিয়ে তিনি যুক্তরাষ্ট্রকে কড়া সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেছেন, ইরানে মার্কিন হামলা হলে এর কঠোর জবাব দেওয়া হবে। এছাড়া ইরানিদের দুর্দশার জন্য তিনি যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের দায়ী করেছেন। মাসুদ পেজেশকিয়ান বলেছেন, বর্তমানে ইরানিদের যে আর্থিক কষ্ট ও দুরবস্থা তার অন্যতম প্রধান কারণ হল মার্কিন সরকার ও তাদের মিত্রদের দীর্ঘদিনের শত্রুতা এবং অমানবিক নিষেধাজ্ঞা। এর আগে গত শনিবার আয়াতুল্লাহ আলী খামেনিকে ৩৭ বছরের শাসনের অবসানের আহ্বান জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, ইরানের নতুন নেতৃত্ব খোঁজার সময় এসেছে। পলিটিকোকে দেয়া সাক্ষাৎকারে ট্রাম্পকে খামেনির একাধিক এক্স পোস্ট পড়ে শোনানো হয়। যেসব পোস্টে ছিল ইরানে বিক্ষোভকারীদের মৃত্যুর জন্য ট্রাম্পকে দায়ী করা হয়। এর জবাবে ট্রাম্প বলেন, ইরানের নতুন নেতৃত্ব খোঁজার সময় এসেছে। ট্রাম্পের এমন জবাবের পরে ইরান থেকে এমন কড়া হুঁশিয়ার বার্তা এলো। নিজেদের ঘরের মাঠে শিরোপার মঞ্চ প্রস্তুত ছিল। শিরোপা তুলে ধরে রাতকে রাঙানোর জন্য সব প্রস্তুতি সম্পন্ন করে রেখেছিলেন মরক্কোর দর্শকরা। কিন্তু ভুল করে বসলেন Real Madrid forward Brahim Diaz. ম্যাচের শেষ দিকে পেনাল্টি থেকে দিয়াজের দুর্বল পানেনকা শট ঠেকাতে সেনেগাল কিপার এদুয়ার্দো মেন্দির বিন্দুমাত্র কষ্ট হয়নি। তারপর অতিরিক্ত সময়ের গোলে মরক্কোর হৃদয় ভেঙে দিয়ে চ্যাম্পিয়ন হলো সেনেগাল। স্বাগতিক মরক্কোকে ১-০ গোলে হারিয়ে দ্বিতীয়বারের মতো African Cup of Nations AFCON শিরোপা জিতেছে তেরেঙ্গার সিংহরা। এ নিয়ে দ্বিতীয়বার আফ্রিকা কাপ অব নেশনস জিতল সেনেগাল। এর আগে ২০২১ সালে প্রথমবার মহাদেশীয় শ্রেষ্ঠত্ব অর্জন করেছিল তারা। অন্যদিকে মরক্কোর শিরোপা অপেক্ষা দীর্ঘ হলো আরও। ১৯৭৬ সালের পর আর এই ট্রফির স্বাদ পায়নি তারা। প্রিয় দর্শক, এই ছিল আজকের মিডডের আয়োজন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার দেশের সঙ্গে থাকুন। আল্লাহ হাফিজ।